অনেক দিন পর এই কাজটা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। কারণ আমরা হলাম মধ্যবিত্ত পরিবার, আমরা চাইলেই আমাদের মন মতো সব কিছু করতে পারি না। ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু অনেক অনিচ্ছা থেকে যায়। ওই যে আমরা মধ্যবিত্ত পরিবার, সেই জন্য এই যে মাত্র ৫,০০০ টাকায় ২০,০০০ টাকার খাটের কাজ সেরে নিলাম। তো এটা ৬-৭ ফিট খাট। এটা তৈরি করতে গেলে দেখা যেত যে নতুন কিনতে গেলে দেখা যেত আমি ২০-২৫ হাজার টাকার নিচে কোনোভাবেই পারতাম না, কারণ এখনকার যুগে সব জিনিসেরই দাম বর্তমানে সবাই জানে। তো সেই জন্য আমি এই তো সেকেন্ড কিনে নিলাম বুদ্ধি করে, করার কিছু নেই। ওই যে আমরা মধ্যবিত্ত পরিবার, কথায় আছে না, নাই মামার চেয়ে কানা মামা ভালো। তো কেমন হয়েছে অবশ্যই আপুরা কমেন্ট করে জানাবেন। তো বিছানাটা গুছিয়ে নিলাম। এই তো ৬-৭ ফিটের খাট মাত্র ৫,০০০ টাকা। চাইলে আপনারাও এভাবে বুদ্ধি করে কিনে নিতে পারেন। তো আমি চাইলেই কিন্তু ২০-২৫ হাজার টাকা দিয়ে একটা খাট বানিয়ে নিতে পারতাম, তবুও আমি বানাইনি। একটু হিসাব করে আমাদের চলতে হয়।
এই তো আমি সুন্দর করে দেখিয়ে দিলাম। তো এখন ডাইনিংটা নিয়ে আমরা একটু অসুবিধাই আছি, যেহেতু আমাদের ডাইনিং রুম নেই, সরাসরি তিনটা বেডরুম। তো সেই জন্য আবার ডাইনিং টেবিলটাকে এভাবে ঘুরিয়ে দিয়েছি, করার কিছু নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো এই তো আপনাদের মাঝে আবার চলে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন, আর কার কেমন অবস্থা, কে কি অবস্থায় আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচুর গরম, প্রচুর গরম, একেবারে নাজাহেল অবস্থা। তাই আল্লাহর রহমতে আমরা আছি মোটামুটি ভালোই, তবে গরম একেবারে অতিরিক্ত গরম লাগছে। অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি। এই তো কিছু কাপড় চোপড় ধুয়ে দিলাম। কাপড় চোপড় ধুয়ে একবারে হাঁপিয়ে গেছি। আমাদের বেড কাভারটা একটু ধুয়ে দিলাম, আরও কিছু কাপড় চোপড় ধুয়ে দিলাম। এখন এই তো বারান্দায় শুকা দিতে দিয়ে দিলাম। মাশাআল্লাহ, যেই রৌদ্র আর যেই বাতাস, এতে ছাদে যাওয়া লাগে না, বারান্দায় শুকিয়ে যায়। এই তো বাজারঘাট নিয়ে কিচেনে হাজির হয়ে গেলাম। নিচ থেকে বাজার নিয়ে আসলাম, সবজি বাজার। সবজিওয়ালা ভাই এসেছে, তো নিয়ে নিয়েছি একটু বেগুন। বেগুনের কিন্তু প্রচুর দাম, 80 টাকা করে কেজি। তো বেগুনগুলো দেখে মনে হলো যে ভালোই হবে, আর লোকটাও বলেছে ভালো হবে। তো এখানে 650 গ্রাম বেগুন আছে, 650 গ্রাম বেগুন আছে এখানে। তো বেগুনগুলো আমার কাছে ভালো লাগছে। আপনাদের ভাইয়ার প্রিয় সবজি হচ্ছে বেগুন, সে বেগুন খুবই পছন্দ করে, তো তার কথা ভেবেই বেগুনগুলো রাখা হয়েছে। যাই হোক, আর এই তো একটা লাউ রেখেছি, 25 টাকা দিয়ে লাউটা রেখেছি। জানি না ভিতরে কীরকম হয়, দেখে মনে হচ্ছে ভালোই হবে। আর এই যে আলুর দাম কিন্তু বেড়ে গেছে, সবসময় আপনাদের ভাইয়া আলু আনে 7 কেজি 100 টাকা। লোকটা বলল দাম নাকি বেড়ে গেছে। আমি জিজ্ঞেস করেছিলাম আপনি 5 কেজি কেন 100 টাকা দেন? সে বলল দাম বেড়ে গেছে। সত্য মিথ্যা জানি না, তবুও আমি রেখে দিলাম 5 কেজি 100 টাকা দামের কথা শুনে। এখন এই তো কাটাকাটি শুরু করে দেব। আজকে বেগুন রান্না করব ভাবছি, তাই বেগুনগুলো কেটে নেব। আর একটা কথা আমার আপুদের সাথে শেয়ার করছি, মধ্যবিত্ত লোকেরা কিন্তু খুব হিসেব নিকেশ করে চলতে হয়। তাতে আমার পাছে লোকে কিছু বলল সেদিকে কান না দিয়ে আমি আমার মতো করে চলতে থাকবো, তাহলেই দেখা যাবে কি আমি অনেক সুখে আছি, অনেক ভালো আছি। আর যখন দেখব আমি পাশে লোকের কিছু কথা কানে নেই বা শুনি, বা তখন দেখা যাবে কি অনেকটা খারাপ লাগবে বা মনের মধ্যে বিভিন্ন কৌতূহল জাগবে, বিভিন্ন প্রশ্ন জাগবে। আসলে এটা কিন্তু বুদ্ধিমতী গৃহিণীরা করে না কখনো। সে তার সংসার কিভাবে চালাবে, কিভাবে ভালো রাখবে তার পরিবারের লোকজনদেরকে, একমাত্র তার উপরও নির্ভর করে। তো বুদ্ধিমতী গৃহিণীরা কিন্তু এসব পাশে লোকের কিছু কথায় কান দেয় না। যার যার সামর্থ্য অনুযায়ী চলতে হবে। মানুষ বলবে কিন্তু কেউ দিয়ে যাবে না, বলার লোকের অভাব পাবেন না, কিন্তু দিয়ে যাওয়ার লোক খুব কমই, নাই বললেই চলে। তো এই খাটটা কিন্তু আমার একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। তো আমি দীর্ঘ 8 মাস পরে এই কাজটা করতে পেরেছি। তো যেমনই করেছি আমার সামর্থ্য অনুযায়ী করেছি, সামর্থ্যের বাইরে যাইয়া কিছু করি নাই। আর আমি মনে করি এটাই নিয়ম, সামর্থ্যের বাইরে গিয়ে কিছু করতে গেলেই দেখা যায় আমি বিপদে পড়ে যাব। এখন আমাকে কে কি বলবে বা কে কি বলছে সেদিকে তো আমার কান দেওয়ার কোনোই দরকার নেই, তাই না? আমার যেমন সামর্থ্য আছে আমি ঠিক তেমনভাবেই চলতে হবে। এদিকে বেগুনগুলো কাটাকাটি করে রেখেছি। আর এই তো রান্না করার আগে একটু আমের আচার করে নিয়েছি অফ ক্যামেরায়। রান্না বান্না করার আগে আমের আচারটার কাজ শেষ করে নিয়েছি, কারণ তা না হলে দেখা যাবে রান্না করতে করতে অনেকটা গরম পেয়ে যায়, তখন কিন্তু আর ভালো লাগে না।
ধৈর্য ধরে কাজ করতে, রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি চলে যাওয়া যায় সেই চেষ্টাটাই থাকে সব সময় গরমের দিনে। তো সেই জন্য এই তো অফ ক্যামেরায় তাড়াতাড়ি করে আমের আচারটা বানিয়ে নিয়েছি। আমাদের বাসায় কিন্তু আমের আচার বেশি দিন টেকে না, অলরেডি যতটুকু বানানো হয়েছে প্রায় শেষের দিকে। তো ভাবলাম আরও কিছুটা বানিয়ে রাখি, তা না হলে তো আর খাওয়া জুটবে না। তাই ভেবে এই তো এখানেও 2 কেজি আমের আচার বানিয়ে নিলাম। এখন রান্না বান্না করে নেব, আমের আচার হয়ে গেছে। তো আমরা হচ্ছি মাটির মানুষ, আমরা চোখ বন্ধ করলে সেই মাটিতেই কিন্তু ঘুমাতে হবে। তারপরেও সমাজে চলার জন্য ওই যে সামাজিকতা কিছু নিয়ম কানুন থাকে, সেই জন্যেই কিন্তু আমাদের খাট পালঙ্কের দরকার হয়। তা না হলে কিন্তু একদমই প্রয়োজন হতো না। অনেক বাতাস আজকে, বাতাসও আছে রৌদ্র আছে, দুটো মিলিয়েই কিন্তু আজকে। আমের আচারটা প্রায় হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেব। ঠান্ডা হলে বয়মে ভরে নেব। জানি না এই পর্যন্ত আমার আপু ভাইয়ারা কে কে আমার সাথে আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যাব ইনশাল্লাহ। আর এই যে দেখুন বাহিরের পরিবেশটা কি হাওয়া বইছে, এই যে দেখুন অনেক হাওয়া বইছে। আর এই যে আমার রান্নাঘরের লতা পাতাগুলো দুলছে, দেখতে খুব ভালো লাগছে। অলরেডি আমি জানালার একটা পাট দিয়ে রেখেছি, তা না হলে কিন্তু বাতাসের জন্য রান্না করা যায় না, অনেক বাতাস বইছে। এই তো রান্না বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব এই তো এই যে সবার প্রিয় লইট্টা শুটকি। তো লইট্টা শুটকি আমি অফ ক্যামেরায় সুন্দর করে ক্লিন করে নিয়েছি, অনেকগুলো শুটকি। তো বেগুন দিয়ে চচ্চড়ি করব, তো যার জন্য এই যে ছেঁচা রসুন দিয়েছি। ছেঁচা রসুন দিয়ে শুটকি, যে কোনো শুটকি তরকারি রান্না করলে আমার কাছে ভালো লাগে, আমার মনে হয়। তো আমি এই শুটকির সাথে বরাবর ছেঁচাই শুটকি দেই, রসুন ব্যবহার করি আর কি। তো এই তো রসুনগুলো একটু ভেজে নিয়েছি, এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো কিছু সময় এই তো তেলের সাথে ভেজে নেব।
এই তো সুন্দর করে শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তো পরিমাণ মতো সব ধরনের মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, যা যা গুঁড়ো লাগে আর কি, সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার শুটকি ভুনা হয়ে গেছে, খেতে নিশ্চয়ই মজা হবে, খুব সুন্দর হয়েছে। এই তো একেবারে শুকিয়ে নিয়েছি, মানে মাখা মাখা রেখেছি আর কি। তার সাথে তো পাতলা মসুরের ডাল আছেই আমাদের। তো এই ছিল আমার আজকের রান্না বান্না। আর এই তো এখন চুলাটা সুন্দর করে ক্লিন করে নিতেছি। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখবো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।